Hello friends, welcome to my channel. আজ আমি দেখাবো কিভাবে খুব কম সময় ও সহজে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়। এই জন্য এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে এবার আমি এইভাবে উপরে খোসাটা ছাড়িয়ে নেব। সবগুলো কাঁঠালের বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব কুসুম গরম জল। এরপর এতে দিয়ে দেব 1 চামচ বেকিং সোডা আর দিয়ে দেব আমি অল্প একটু লেবুর রস। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে আমি কাঁঠালি বিচিগুলোকে একটি খালি বোতলের ভিতর ভরে নেব। এবারে এগুলোকে আমি কিছু সময় এভাবে ঝাঁকিয়ে নেব। এগুলো 5-10 মিনিট এভাবে ঝাঁকিয়ে নিলেই খোসাগুলো গা থেকে ছেড়ে আসবে। এরপর একটি বাটিতে আমি এগুলোকে ঢেলে নেব। এবার এগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এগুলো ঘষা মাজা ছাড়াই কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।